যদি আপনি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা বৈধ রেশন কার্ড রয়েছেই রয়েছে। সে আপনাদের কাছে SPHH, PHH, RKSY 1 অথবা RKSY 2, অর্থাৎ যে কোনো রেশন কার্ডই থাকুক না কেন, রেশন কার্ড নিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে 4টি নতুন নিয়ম জারি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই 4টি নিয়ম সম্পর্কে কিন্তু আপনাদের জানাটা অবশ্যই প্রয়োজন, বিশেষ করে 3 এবং 4 এই দুটো আপডেট সম্পর্কে বা এই দুটো নতুন নিয়ম সম্পর্কে তো আপনাদেরকে জানতেই হবে। এবং এই 4টি নতুন নিয়ম সম্পূর্ণ শোনার পরে কোনটি আপনারা নতুন জানলেন এবং কোনটি আপনারা আগে জানতেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো রেশন কার্ড নিয়ে 4টি যে নতুন নিয়ম জারি হতে চলেছে তার মধ্যে প্রথমটি হচ্ছে পাত্রতা মানদণ্ড মে বদলাব, অর্থাৎ এখন থেকে সব লোক আর ফ্রিতে রেশন সামগ্রী পাবে না। দ্বিতীয়টা হচ্ছে ডিজিটাল সন্তাপন, অর্থাৎ এখন থেকে যা কিছু করা হবে সমস্ত কিছু ডিজিটালি হবে। মাসিক রেশনের বিতরণ প্রণালীতেও বড়সড় পরিবর্তন হয়েছে এবং এখন থেকে অনলাইনে সমস্ত কিছু স্ক্রুটনি করা হবে, অর্থাৎ এখন থেকে এমনটা নয় যে রেশন একবার পেয়ে গেলেন তার মানে শেষ হয়ে গেল, এমনটা নয়। এখন থেকে সমস্ত কিছু অনলাইনে নিগরানি করা হবে। তো প্রথম নিয়মে বলা যে এখন থেকে নতুন পাত্রতা মানদণ্ড হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে যদি আপনি রেশন সামগ্রী পেতে চান, অর্থাৎ বিশেষ করে আপনি যদি ফ্রিতে রেশনের সামগ্রী এতদিন পর্যন্ত তুলে থাকেন, তাহলে এখন থেকে কিন্তু আপনি আর সেটা পারবেন না। অর্থাৎ এতদিন পর্যন্ত ফ্রিতে রেশন সামগ্রী তোলার জন্য এক্সট্রা করে বা কোনো নিয়ম ছিল না, অর্থাৎ সবাই ফ্রিতে রেশন তুলত, তার জন্য কোনো বাধ্যবাধকতা অথবা কোনো নিয়ম সেটা কিছু ছিল না। কিন্তু এবার আপনি যদি ফ্রিতে রেশন তোলেন এবং যদি আপনি এগুলোর মধ্যে না পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে। যেমন কী কী মানদণ্ড রয়েছে, তো যেমন বলা হয়েছে যে আপনি যদি শহরে বসবাস করেন এবং গ্রামে বসবাস করেন, যদি আপনি শহরে বসবাস করেন এবং যদি আপনার বার্ষিক আয় যদি 3 লক্ষ টাকা অথবা যদি 3 লক্ষ টাকার বেশি হয়, তাহলে আপনি ফ্রিতে রেশন সামগ্রী পাবেন না। গ্রামে থাকলে 2 লক্ষ টাকা অথবা 2 লক্ষ টাকার বেশি। যদি আপনাদের শহরে 100 বর্গমিটারের বেশি সম্পত্তি থাকে এবং গ্রামেও যদি আপনাদের 100 বর্গমিটারের বেশি সম্পত্তি থাকে, তাহলে আপনি ফ্রিতে রেশন নেওয়ার যোগ্য নন। যদি আপনাদের কাছে 4 চাকার বাহন থাকে এবং যদি আপনি শহরের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনি ফ্রিতে রেশনের জন্য আপনি যোগ্য নন। এবং যদি আপনি গ্রামের বাসিন্দা হয়ে থাকেন এবং যদি আপনাদের কাছে ট্র্যাক্টর থাকে অথবা যদি আপনাদের কাছে 4 চাকার বাহন থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি, এবং যদি আপনাদের কাছে গ্রামে থাকলে যদি আপনাদের কাছে ট্র্যাক্টর থাকে অথবা 4 চাকার বাহন থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ফ্রিতে রেশন পাওয়ার যোগ্য নন। এছাড়াও কিন্তু আরও কিছু নির্দিষ্ট কিছু গাইডলাইন্স রয়েছে। যেমন আপনাদের কাছে যদি হাতিয়ারের লাইসেন্স থাকে তাহলে আপনি ফ্রিতে রেশন পাবেন না। যদি আপনাদের বাড়িতে এয়ার কন্ডিশনার থাকে তাহলেও আপনি ফ্রিতে রেশন পাবেন না। এবং যদি আপনি ITR file করে থাকেন তাহলে আপনি ফ্রিতে রেশনের জন্য আপনি যোগ্য নন। এবার থেকে রেশনে কিন্তু নতুন সামগ্রী বা এক্সট্রা কিছু সামগ্রী দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, প্রথমে রেশনে মেনলি দেওয়া হতো ফ্রিতে চাল, কিন্তু এবার থেকে এই যোজনার অন্তর্গত বেশ কিছু জিনিসের পরিবর্তন করা হয়েছে এবং এবার থেকে আপনি চাল ছাড়াও আরও বেশ কিছু সামগ্রী রেশনে পেয়ে যাবেন। তার মধ্যে যেমন কি কি রয়েছে, তার মধ্যে যেমন রয়েছে গেহু অর্থাৎ গম রয়েছে, ডাল রয়েছে, ছোলা রয়েছে, চিনি রয়েছে, লবণ, সর্ষের তেল, আটা, সয়াবিন এবং বিভিন্ন ধরনের মশলাও রয়েছে। এবার থেকে রেশন সামগ্রী যদি আপনি তুলতে চান তাহলে সেক্ষেত্রে আপনার বায়োমেট্রিকটা কিন্তু আস্তে আস্তে মাস্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, Ration Card ধারক এখন থেকে তাদের পরিচয় যতক্ষণ পর্যন্ত না জানাবে, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত বায়োমেট্রিক ভ্যালিডেশন হবে ততক্ষণ পর্যন্ত তিনি রেশনের সামগ্রী পাবেন না। এর জন্য বলা হয়েছে যে সমস্ত গ্রাহক যাতে তাদের রেশন কার্ডের সাথে তাদের আধার কার্ডের লিঙ্ক করে নেন এবং তাদের Ration Card আধার কার্ডের সাথে প্রথমে রেশন কার্ডের লিঙ্ক করবেন এবং তারপরে রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করবেন। এর ফলে কি হবে, আপনার কোন মাসে আপনি কতটুকুন রেশন সামগ্রী পাবেন সেটা কিন্তু আপনাদের মোবাইলেই চলে আসবে, অর্থাৎ মাসের আগে অথবা মাসের শুরুতেই আপনাদের মোবাইলে চলে আসবে যে এই মাসে আপনি বা আপনার পরিবার কতটুকুন চাল পাবে, কতটুকুন গম পাবে, কতটুকুন তেল পাবে, ফ্রিতে কতটুকুন পাবে, সমস্ত কিছু আপনাদের কাছে চলে আসবে। কিছুক্ষণ আগে যে আপনাদের জানালাম যে এই সমস্ত লোকজন আর ফ্রিতে রেশনের সামগ্রী পাবে না, তো এই সমস্ত লোকজনের মধ্যে যদি আপনি পড়ে থাকেন অথবা আপনার পরিচিত যদি কেউ থাকে এবং সেই লোক যদি ফ্রিতে রেশন সামগ্রী নেয় তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে এবার থেকে কেন্দ্র সরকার। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হয়েছে যে যদি আপনাদের কাছে সাবসিডিযুক্ত Ration Card থাকে এবং আপনি যদি উপরের এই কয়েকটি শ্রেণীর মধ্যে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই আপনাদের যে Ration Card রয়েছে সেই রেশন কার্ডটিকে আপনি স্যারেন্ডার করে দেবেন। যদি আপনি সারেন্ডার করে দেন তাহলে কোনো সমস্যা নেই, আপনার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হবে না। কিন্তু যদি আপনি সারেন্ডার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এগেনস্টে বড়সড় ব্যবস্থা নেওয়া হতে পারে। তো এই যে নতুন নিয়ম জারি হতে চলেছে তাহলে এর ফলে কি কি হবে? তো এর ফলে কি হবে, লক্ষ লক্ষ লোক যারা এতদিন পর্যন্ত ফ্রি রেশন তুলতো কিন্তু তারা ফ্রি রেশন পাওয়ার যোগ্য নন, তারা আর ফ্রি রেশন পাবে না। এবার থেকে কি হবে, এবার থেকে শুধুমাত্র যেই সমস্ত লোকেদের রেশন খুবই দরকার সেই সমস্ত লোকেদের কাছেই ফ্রিতে রেশন সামগ্রী পৌঁছাবে।
রেশন প্রণালী বিতরণ যে প্রক্রিয়ার তার পারদর্শিতা অনেকটাই বাড়বে এবং সরকারের যে খরচ হয় এই রেশন ব্যবস্থার জন্য, এই খরচটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো Ration Card ধারকদের জন্য বেশ কিছু কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেটা কিন্তু আপনাদের জানা উচিত। যেমন কী কী রয়েছে, নিজেদের বায়োমেট্রিক ডেটা যত তাড়াতাড়ি সম্ভব আপডেট করে নিন। অর্থাৎ কীরকম, যদি আপনাদের আধার কার্ডের সাথে যদি আপনাদের আঙ্গুলের ছাপ না মেলে তাহলে আপনি আধার এনরোলমেন্ট সেন্টারে যান এবং গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আপডেট করে নিন। প্রতি মাসে নিয়মিতভাবে আপনি রেশনের সামগ্রী তুলবেন। যদি এমনটা হয় যে আপনি 6 মাস 7 মাস রেশনের সামগ্রী তুলছেন না, তাহলে সেক্ষেত্রে আপনাদের Ration Card কিন্তু বাতিল হতে পারে। এরপরে বলা হয়েছে যদি আপনাদের মনে হয় যে নতুন মানদণ্ড অনুযায়ী যদি আপনি ফ্রিতে রেশনের যোগ্য না হন তাহলে সেক্ষেত্রে আপনার কার্ডটিকে সারেন্ডার করে দিন। এবং যদি কোনো প্রকারের গড়বড়ি যদি আপনাদের মনে হয় বা যদি কোনো রকমের শিকায়ত থাকে তাহলে তৎক্ষণাৎ আপনি আধিকারিকের সঙ্গে কথা বলুন এবং তাকে কমপ্লেন করুন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।